আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলার আবহাওয়া। জানিয়ে দেব বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট। আজকের আবহাওয়ায় কি থাকছে, বৃষ্টি, তাপমাত্রা, ঘূর্ণিঝড় বা কালবৈশাখীর কোনো আশঙ্কা আছে কিনা, আবহাওয়ার যাবতীয় সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জেলার আবহাওয়ার খবর জেনে নিন। আবহাওয়ার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের এক বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।